দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
ধরেন শক্তি আছে।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন হচ্ছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
গাই বাচ্চা চারটে পাঁচটা কিনবো ভাই।
আচ্ছা, চার থেকে পাঁচটা গাভী বাছুর কিনবেন। এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁতে আট দাঁত। দুধ কতটুকু হয়?
তিন কেজি
তিন কেজি, তিন কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাচ্চা।
দাম চাচ্ছি পাঁচ, একশো পাঁচ
একশো পাঁচ, একশো পাঁচ,
আশি দেই,
হইবি।
একশো পাঁচ চাইছেন। আর আপনি কত বলছেন?
আশি
আশি, আশি হাজার। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পঁচাশি দেওয়া যাবে ভাই, পঁচাশি একদম
না ভাই যাবে না, একদম শুনবে পঁচানব্বই দাম।
পঁচানব্বই দাম,
পঁচাশি দেই
না যাবে না।
পঁচাশি। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুধ কতটুকু হতে পারে?
তিন থেকে সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে। কত বলছেন?
এটা পঁচানব্বই বলছি ভাই, ইনি একশো দশ, একশো দশ,
কত চাই উনি? একশো দশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দাও থাপড় দাও, এই যা থাপড় দাও, থাপড় দাও,
বিশ্বাস আছে না?
এই যা হয়ে গেল। বাচ্চাকে বেটি বাচ্চা, বেটি বাচ্চা। ও দাঁতে কটা? দাঁতে চার দাঁত।
চার দাঁত,
কত হইলো শেষ মাস?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
আসো আসো আসো।
কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা।
বয়স কি?
কি কি বয়স?
দাম কি ভাই? নতুন তো আলু আট দাঁত।
নতুন জোয়ান আট দাঁত। হুম, নতুন জোয়ান আট দাঁত, বেটা বাচ্চা।
ভাই দাম কত? নব্বই চাই ভাই। হ্যাঁ ভাই দেওয়া যাবে নব্বই।
নব্বই,
পাঁচ দাম করো, সাত দাম করো, তুই যখন তো কেন করে দিতে তো করানোর কিছুই নেই।
নব্বই বলছে দর্শক শুনছিলেন।
এর বাচ্চা কোনটা?
কয় দাঁত এটা? কয় দাঁত ভাই? দুধ কতটুকু হবে? তিন কেজি হবে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পঁচানব্বই দেওয়া যাবে?
কত বলছে?
পঁচানব্বই,
কত চাই উনি?
একশো পনেরো।
একশো পনেরো, একশো পনেরো।
বয়স কি রে? যাবে না।
বেটা বাচ্চা,
বয়স কি রে? বয়স
ছয় দাঁতে খিল।
গাভী বাছুর কত বলছেন? কত কত চাই উনি?
পঁচাত্তর পঁচাশি।
পঁচাশি, পঁচাশি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
ছয় দাঁত ভাই, দুধ আড়াই কেজি।
দুধ কতটুকু? আড়াই কেজি।
দাম কি দিবে?
দাম চাওয়া দাম একশো, বেচা কিনা বেচা পঁচানব্বই, নব্বই ভাঙ্গি নেই। হ্যাঁ, যেটা বাস্তব। গরু ভালো, দুধ ছেঁকিয়ে দেখা দেখিয়ে নি গরু একশো একশো।
একশো একশো গরু।
পঁচাত্তর দেওয়া যাবে?
কইতে কইতে
কত বলছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, যাবে কোথায় এগুলো মমিনুল ভাই?
যাবে ভাই নাটোর,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।